করতোয়া নদীর ধারে এক টুকরো শান্তির ঠিকানা বগুড়ার ডিসি পার্ক। হ্যালো বাংলাদেশের পর্দায় আজ আমি আপনাদেরকে দেখাবো ডিসি পার্কের সৌন্দর্য আর কিভাবে আসবেন জানাবো বিস্তারিত। বগুড়া ডিসি অফিসের সাথে করতোয়া নদীর ধারে গড়ে উঠেছে বগুড়ার ডিসি পার্ক। বগুড়ার প্রাণকেন্দ্র সাতমাথা থেকে মাত্র বিশ টাকা ভাড়ায় পৌঁছে যাবেন এই নান্দনিক স্থাপনায়। নগরের কোলাহল পেরিয়ে যখন করতোয়া নদীর ধারে পৌঁছায়, হঠাৎ যেন সময় থেমে যায়, চোখের সামনে এক টুকরো স্বপ্ন। এই পার্ক কেবল একটি নির্মাণ প্রকল্পই নয়, এটি একটি স্বপ্ন, যেখানে শহরের মানুষ হাঁটতে পারে মুক্ত বাতাসে, বসতে পারে নদীর পাড়ে, মনের ক্লান্তি মুছে দিতে পারে গোধূলি রঙে। বগুড়া জেলা প্রশাসকের ব্যক্তিগত উদ্যোগেই গড়ে উঠেছে এই মনোরম পরিবেশ। নামকরণ হয়েছে বগুড়া ডিসি পার্ক। প্রতিদিন বিকেল হলে হাজারো মানুষ এখানে ছুটে আসেন, কারো হাতে শিশুর হাত, কারো সাথে প্রিয়জন, কেউ বা আবার বন্ধুদের সাথে। এই পার্ক যেন এক অদৃশ্য বন্ধন গড়ে তোলে বগুড়াবাসীর হৃদয়ের মাঝে। এটা শুধুমাত্র শরীরের প্রশান্তি নয়, এটা আত্মার প্রশান্তি। করতোয়া নদী, যার স্রোতের ধ্বনি বয়ে আনে বগুড়ার শতবর্ষের ইতিহাস। পাহাড়পুর, মহাস্থানগড় সবকিছুর মাঝে আছে এই নদীর অবদান। আজ সেই নদীর পাড়েই গড়ে তোলা হয়েছে এক নিঃশ্বাস নেওয়ার নতুন জায়গা। নদীর ধারে পায়ে হাঁটা পথ, বাঁধানো ঘাট, ব্রেঞ্চ, বৃক্ষের ছায়া সব মিলিয়ে এক প্রশান্তির ঠিকানা, যেখানে মানুষ স্বপ্ন দেখে, প্রশাসন সেখানে বাস্তবায়ন হাত বাড়ায়। বগুড়া জেলা প্রশাসকের এমন উদ্যোগ সত্যই প্রশংসার যোগ্য। বগুড়াবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই জেলা প্রশাসককে। আজকাল যেখানে পরিবার একসাথে সময় কাটাতে পারছে না, এই পার্ক যেন তা আবার ফিরে এনেছে। ছেলে মেয়েরা খেলছে, মা বাবারা হাঁটছে। একটি পার্ক বদলে দিচ্ছে একটি শহরের মানসিকতা। রাত নামলেই পার্কের রূপ হয় আরো মায়াময়। হালকা আলো, নদীর শব্দ, মানুষের নিঃশব্দ হাঁটা, সব মিলিয়ে যেন এক জীবন কবিতা। আমরা যদি চাই একটুখানি যত্নেই বদলে দিতে পারি একটি শহরকে, একটি ভবিষ্যৎকে। তাই আসুন, আপনার শহরকে ভালোবাসুন, রক্ষা করুন, কারণ এ শহরই আমাদের পরিচয়। আর যদি আপনি বগুড়াবাসী হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে বিশ্বকে জানিয়ে দিন এটা আমার শহর।